কাঁঠালের বিচি ফেলে দিচ্ছেন, আগে এটা দেখে নিন। 2 কাপ কাঁঠালের বিচিতে তৈরি করলাম মন মাতানো হালুয়া। চুলায় রান্না করা পুরান ঢাকার স্টাইল হালুয়া এত মজার আপনি ভাবতেই পারবেন না। এখানে 2 কাপ কাঁঠালের বিচি খোসা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। চুলায় একটা প্যানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। কাঁঠালের বিচিগুলো দিয়ে মিডিয়াম আঁচে বিচিগুলো সিদ্ধ করে নিচ্ছি। কাঁঠালের বিচি সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে ঠান্ডা করে একটা ব্লেন্ডারে জারে ব্লেন্ড করে নিব। বিচিগুলো একটা বাটিতে ঢেলে নিয়েছি। বিচিগুলো একটা ব্লেন্ডারে জারে দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। চুলায় একটা প্যানে 6 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। একটা তেজপাতা মাঝখান থেকে চিড়ে নিয়েছি, এক টুকরো দারচিনি দিয়ে দিলাম। কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা কাঁঠালের বিচি। কিছুক্ষণ মিডিয়াম আঁচে ব্লেন্ড করে রাখা কাঁঠালের বিচি ঘিয়ের মধ্যে খুব ভালোভাবে অনবরত নেড়ে চেড়ে ভেজে নেব। নিচটাতে যেন লেগে না যায় সেটা খেয়াল রাখতে হবে। অনবরত নাড়তে নাড়তে যখন দেখব পানি শুকিয়ে গেছে, বাদামি কালার হয়ে গেছে, তখন দিয়ে দিব আগে থেকে জাল করে রাখা গরুর দুধ 1 কাপ। নরম রাখতে চাইলে এখানে 1.5 কাপ দুধ দিতে পারেন, আমি 1 কাপ দিয়েছি। চিনি দিয়ে দিলাম 1 কাপ। মিষ্টিটা আপনারা যার যার পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। নাড়তে নাড়তে যখন দেখব প্যানের গা থেকে উঠে আসছে তখন বুঝবো এটা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিব 1 চা চামচ এলাচির গুঁড়া। দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা 2 টেবিল চামচ করে কাজু বাদাম, কিশমিশ। নেড়ে মিশিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। যখন দেখব হালুয়া থেকে ঘি ছেড়ে দিয়েছে তখন বুঝবো এটা হয়ে গেছে। এবার নামিয়ে নিব। একটা থালাতে বেশি করে ঘি দিয়ে দিলাম। একটা ব্রাশ দিয়ে ঘি ভালো করে ব্রাশ করে নিলাম। এবার ঢেলে দিচ্ছি কাঁঠালের বিচির হালুয়া। একটা স্প্যাচুলার দিয়ে ভালোভাবে এভাবে বসিয়ে নিচ্ছি হালুয়া শেপ করে। ঠান্ডা হলে একটা ছুরি দিয়ে কেটে নেব। চার কোনা করে শেপ দিয়ে হালুয়াটা বসিয়ে নিয়েছি। এবার ঠান্ডা হয়ে গেছে। এবার একটা ছুরি দিয়ে হালুয়া পিস করে কেটে নিচ্ছি। বেশি করে ঘি দিলে হালুয়া দেখতে চকচকে ও ঝকঝকে হয়। কাঁঠালের বিচি ফেলে দেবেন না। দেখুন কি দারুণ হালুয়া বানালাম। ঐতিহ্যের স্বাদ এখন আপনার ঘরেও। ভিডিওটা ভালো লাগলে একটা ছোট্ট লাইক দিন, শেয়ার করুন আর Tasmin er Rannaghor এর সাথেই থাকুন। আপনার হাসি মুখই আমার প্রেরণা।